হাই ফ্রেন্ড, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখো সকালবেলা তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আমি সকালের কাজ শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, তো ঘুম থেকে উঠে বিছানা বিছানাপত্র সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো ওখানে ছেলে ঘুমা ঘুমিয়েছিল, তো ওকে যেহেতু একটু বড় হয়ে গেছে তো ছোট কাঁথাগুলো আর হয় না, তার জন্য কি করি ওকে গোটা যে পুরনো কাপড় আছে সে কাপড়গুলো পেতে আমি ওকে শুইয়ে দিই। তো বুঝতেই তো পারছো আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো আমাদের তো সব সময় যে প্যাম্পাস পরিয়ে রাখবো সেই ক্ষমতা আমাদের নেই। তার জন্য কী করি, এবার কোনো দিন পটি করে ফেলে, কোনো দিন করে না, হিসি করে, তো কোনো দিন করে না, তার জন্য একটা কাপড় পাতি তো ওর ওপরেই শুয়ে দিই, তলায় একটা কোনো প্লাস্টিক পেতে, তো এতেই তো চলে যাচ্ছে, অসুবিধা হয় না। তো যাদের সামর্থ্য আছে তারা তোমার প্যাম্পাস পরিয়ে রাখে, কিন্তু আমাদের তো প্রতিদিন পরিয়ে রাখবো, একটা দুটো করে নষ্ট করব সেই সামর্থ্য নেই। তো এইভাবেই তো যখন যাদের যেমন তখন তো তেমনভাবেই থাকতে হবে, তাই না? তো পরিবেশের সাথে সব কিছুই মানিয়ে নিতে হয়। তো সমস্ত কাজ একটু একটু করে সারছি। তো ছেলে যেহেতু ছোটো, তো মেয়ে ওকে একটু নিয়ে বাইরে বেড়াতে গেছে, তো আমি সেই ফাঁকেই ঝটপট করে কাজ করে নিচ্ছি। তো বিছানা কাঁথাটা গুছিয়ে না নিলে আবার মেয়ে ধরো পড়তে চলে যাবে, তখন আর হয়ে উঠবে না। তো বিছানা কাঁথা তুলে নিয়ে তো এখন একটু চা করতে যাব। দেখো চা করতে চলে এসেছি। তো সকালবেলা একটু চা না খেলে না, মানে কি বলো তো, মানে মনটা খুশি খুশি লাগে না, কেমন একটা লাগে একটু চা না খেলে। তো সকালবেলা চা করে নিয়েছি। তো আর চা করতে গিয়ে কী একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি আজকে। আজকে মেয়ে তো পড়তে চলে গেছে, তো আমার একটুও খেয়াল নেই যে মেয়ে পড়তে চলে গেছে। তো আমিও কী করেছি, আমি ওর জলটাও না আমি চায়ের জল নিয়ে নিয়েছি। তো কী করবো ভুলে গেছিলাম, তো খেয়ালই নেই, মাথাতেই নেই যে মেয়ে পড়তে চলে গেছে। তো চাটা চা খেয়ে নেবো, চাটা খেয়ে তখন আবার কাজের কাজ করব সকালবেলা। তো সকালবেলার কাজ তো সমস্ত কাজই, ঘর দুয়ার মোছা, ঝাড় দেওয়া, আবার মাঝে মাঝে ধরো ছোটো বাচ্চা আছে তাকে সামলানো। তো দেখো আমার চা তো প্রায় হয়ে গেছে। তো কতটা চা করেছি দেখো, তো হয়তোবা বললে বিশ্বাস করবে না, প্রায় ওই বাটিটার এক গলা বাটি চা হয়েছে। তো দুজনায় এত চা খেতে পারিনি, তো বাকিটা নষ্ট হয়েছে।
তো চা খেয়ে নেব। তো আমার ছেলে তো খেলা করছে এখন, তো ওকে খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে চাটা করতে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো সমস্ত কাজই মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এবার নিচের ঘরটা যে চা খেয়েছিলাম, তো এখানটা এবার পরিষ্কার করে নিচ্ছি। তো এই ঘরটুকু মোছা হয়ে যাবে, তারপরে যাব ওপরে। তো ওপরে ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। তো প্রতিদিনই দুটো ঘর পরিষ্কার করতে হয়।
তো ফ্রেন্ডস, আমি এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছিলাম। তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে মেয়ে থাকে। তো এই ঘরটাও আমি ঝাড় দিয়ে মুছে নিয়েছি, পরিষ্কার করেছি। তো সবটা তো তোমাদের সামনে ক্যামেরার সামনে আনতে পারি না, তো সম্ভব না। জানো ছোট বাচ্চা আছে, তার জন্য সব সময় সব কাজ হয়ে ওঠে না। তবুও যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলার আছে। তো তোমরা যদি আমার পুরো বাড়িটা যদি দেখতে চাও, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমরা পুরো বাড়িটা দেখতে চাও কি না। আর এটা হলো আমাদের ঘর থেকে বেরিয়ে ছাদ, এই ছাদের মধ্যে আমরা জামা কাপড় মেলি, এই ছাদটা ছোট। আর এইখান দিয়ে গেলে আর ওপরে একটা ছাদ আছে বড়। তার এইখানটা হচ্ছে নিচে, দেখতে পাচ্ছ থালা বাসন আছে। ওই ঘরটা হচ্ছে আমার নিচে থাকি রান্নাঘর, আর ওই ওইখানটা রান্না করি, আর ওইটা ঘর। তো আজকে এতটুকুই দেখালাম তোমাদের। আর তোমরা কমেন্টে জানিও যে তোমরা আমার পুরো বাড়িটা তোমরা দেখতে চাও কি না, অবশ্যই তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো।
এরপরে দেখো স্নান টান করে চলে আসলাম। তো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। তো এবার স্নান টান করে একটু মাথায় তেল দেবো। এখন একটু মাথায় এই গরমকালে একটু মাথায় তেল না দিলে না মাথাটা গরম হয়ে যায়। কেন জানি না হঠাৎ হঠাৎ করে আমার মাথা গরম হয়ে যায় এত গরমে। হয়তো বা এটা সবারই হচ্ছে যে অতিরিক্ত গরমে কেউ যদি কোনো একটা কথা বলে না, কথাটা কেন জানি না মাথাটা গরম হয়ে যায়। ওই জন্য মাথাটা একটু তেল দিয়ে ঠান্ডা করে নেব। তো আগে যখন ছোটো ছিলাম তখন কিন্তু মা বলতো আয় একটু তেল দিবি, আয় একটু তেল দিবি, তখন কিন্তু কিছুতেই তেল দিতে চাইতাম না। কিন্তু আজকে দেখো যে মেয়ে তেল দিবি তেল দিবি করে ডেকে অস্থির হয়ে যেত, সে মেয়ে আজকে নিজে নিজেই তেল দিচ্ছে। এটা স্বাভাবিক, সবার সাথে এই ঘটনাটা ঘটে।
যে আজকে আমরা ছোট যখন ছিলাম তখন বাবা মা খাওয়ার জন্য ডাকতো, সমস্ত কাজের জন্য কিন্তু ডাকাডাকি করতো। কিন্তু আজকে দেখো একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় না, তখন কিন্তু সে সমস্ত কাজই নিজে নিজে করতে শেখে। তার সংসারে কোন কাজটা কেমনভাবে করলে, কোন কাজটা আগে করলে তার সংসারের কাজটা গুছোবে, তখন সে বিয়ে হওয়ার পর কিন্তু সমস্তটাই কিন্তু শিখে যায়, তাই না? কিন্তু এক এত যে সংসারের কাজ কীভাবে গুছিয়ে করতে হয় কিন্তু এটা তো কোনো দিন জানতাম না। বিয়ে হওয়ার পরপরই কিন্তু এই কাজগুলো আমরা গুছোতে শিখেছি। তো এটা সবার ক্ষেত্রেই হচ্ছে। তো তখন তো খুবই রাখতো মা যে তেল দেওয়ার জন্য, কিন্তু তখন না মাথায় একটু তেল দিতে ইচ্ছা করতো না। তখন মনে হতো যে তেল না দিলে হয়তো আমার চুলটা ভালো থাকবে, আমার চুলটা শ্যাম্পু করা থাকলে হয়তো বা আমাকে মাথাটা চুলটা সিল্কি থাকবে, তো এরকম কিছু একটা মনে হতো। তা আমার মতো তোমাদের কাদের এরকম মনে হয় তো প্লিজ তোমরা কমেন্টে জানিও। তখন মনে হতো যে তেল দিলে খুব গরম লাগবে, তো এরকম মনে হতো। কিন্তু আজকে দেখো সেই মায়ের জায়গায়, সেই মায়ের পর্যায়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। কিন্তু আজকে আমার মনে হচ্ছে সে মায়ের মতো মন কিন্তু আজকে আমার হয়ে গেছে, যে আজকে মাথায় তেল দিলে মাথাটা ঠান্ডা থাকবে আর চুলগুলো ভালো থাকবে। আজকে আমার মেয়েকে আমি ডাকি আয় তেল দিয়ে দেবো, কিন্তু ও সে আমার মতোই করছে। তো আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে বলো। তো এরপরে দেখো পেট পুজোর পালা। তো রান্নাঘরে চলে আসলাম। তো দেখো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কী নিয়ে এসে তোমাদেরকে সেটাই দেখাবো। কিন্তু পাট শাকটা কিন্তু একদমই বাজার থেকে কিনে আনেনি, পাট শাকটা কিন্তু একদম কচি মাঠের, মাঠ থেকে আসার সময় রাস্তা দিয়ে আসছিল তো, তো সেখান থেকে জমি থেকে তুলে নিয়ে এসছে একদম টাটকা। আর মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ। তো আমি সবটা ধুইনি, কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো আমার ছেলে কি দুষ্টামি করছে, পটি নিয়ে খেলা করছে। আর ওর বাবা দেখো পাগল, ওর গায়ের মধ্যে নিম পাতা দিয়ে দিয়েছে, ওর গরমে ঘামাচি উঠেছে তার জন্য।
তো ফ্রেন্ডস, আমার রান্না বাড়া সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তারপর আমরা খাবো দুপুরের খাবার। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ফোনের যেহেতু স্টোরেজ কম, তোমাদের আমি আগেও বলেছি যে আমি পুরো পুরো মানে সারাদিনের ভিডিও আমি তুলে ধরতে পারি না। তো আবার বিকেল থেকে রাত পর্যন্ত যা যা করব সেই ভিডিও তোমরা পাবে ভোর চারটে। তো ভোর চারটের সময় সেটা আমি তোমাদের কাছে সেটা আপলোড করি। আর সকাল থেকে আমি দুপুর পর্যন্ত যা যা করি সেটা বিকেল চারটের সময় তোমাদের কাছে আপলোড করি। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর শব্দের কারণে হয়তো বা ভয়েসটা সবসময় দিতে পারি না, তো তোমরা একটু মানিয়ে নিও, অ্যাডজাস্ট করে নিও। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। এইভাবেই তোমরা এগিয়ে নিয়ে যাও, তোমাদের ভালোবাসাটা অত্যন্ত জরুরি। তো আজকের মতো এতটুকুই, তো রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী আর একটা ব্লগ নিয়ে আসা পর্যন্ত ততক্ষণে টাটা, বাই।